আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে জানুয়ারি ছয় দু হাজার পঁচিশে প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে জানুয়ারি ছয় দু হাজার পঁচিশের যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে দু হাজার বাইশ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড, মুদ্রণ ও বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এরপর আছে দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার নিয়মিত, অনিয়মিত ও গ্রেড উন্নয়ন আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে তিন নম্বরে আছে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ইংরেজি বিষয়ের এমফিল কোর্স ওয়ার্ক পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এরপরে আছে দুই হাজার বাইশ সালের বিএড অনার্স দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে পাঁচ নম্বরে দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে ছয় নম্বরে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে আছে সাত নম্বরে দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা গ্রহণ নম্বর ও পরীক্ষণের বিল প্রেরণের নিয়মাবলী। তো এরপরে জানুয়ারি পাঁচ দু হাজার পঁচিশের নোটিশগুলো রয়েছে। তো জানুয়ারি ছয় দু হাজার পঁচিশে মোটামুটি ছয় থেকে সাতটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেগুলো আমি আপনাদের সাথে আলোচনা করলাম। এর মধ্য থেকে যেটা যাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। বিস্তারিত দেখতে না পারলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই। যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।